আসসালামু আলাইকুম ভিউয়ার্স, I hope আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি ভিটামিন সি সমৃদ্ধ নতুন একটি রেসিপি, কাঁচামরিচের ভর্তা। প্রথমে আমি কাঁচামরিচগুলো ধুয়ে ফালি করে নিয়েছি। এরপর 50 থেকে 60%-এর মতো কাঁচামরিচের ভিতরে বিচিগুলো বের করে নিব। এতে ঝালের ভালো একটা ব্যালেন্স আসবে, অতিরিক্ত ঝাল লাগবে না আর কি। আমি এটি চাকু দিয়ে করেছি, আপনারা চাইলে এটা বটি দিয়েও করতে পারেন। এরপর আমি নিয়েছি রসুন, পেঁয়াজ, ধনিয়া পাতা আর কেটে রাখা কাঁচামরিচ। এখানে কিন্তু আমি রসুনও কুচি করে নিয়েছি। এরপর আমি একটি প্যানে তেল গরম করে নিব, আর সেই সাথে আমি ওই রসুন কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। এটি হালকা ব্রাউন না হওয়া পর্যন্ত হালকা আঁচে ভাজতে হবে। এরপর আমি হালকা আঁচে ফালি করা কাঁচামরিচগুলো ভেজে নিব। এটি বেশিক্ষণ ভাজা যাবে না, একটু ব্রাউন হয়ে আসলে এটি নামিয়ে ফেলতে হবে। এখন চলে এসেছি ভর্তা প্রিপেয়ার করার স্টেপে। প্রথমেই আমি ভেজে রাখা পেঁয়াজ ও রসুনগুলো বেটে নেব মিহি করে। আপনারা চাইলে স্টেপগুলো ব্লেন্ডারেও করতে পারেন। এরপর আমি কুচি করে রাখা ধনিয়া পাতাগুলো বেটে নিব। এখানে ধনিয়া পাতা কখনোই স্কিপ করবেন না, কারণ এই ধনিয়া পাতার জন্যই এই ভর্তার স্বাদ হাজার গুণ বেড়ে যায়। এখন আমি ভেজে রাখা কাঁচামরিচগুলো এর সাথে একসাথে বাটবো। একদম মিহি পেস্ট করার জন্য এগুলো আমি একসাথে করে আবার বেটেছি। এরপর আমি টেস্ট অনুযায়ী লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল সবার পছন্দের ঝাল ঝাল কাঁচামরিচের ভর্তা। এটি আপনারা গরম ভাত বা পিঠা দিয়ে পরিবেশন করতে পারবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। Thank you.